যে কোর্টে যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে সেই কোর্টে শেখ হাসিনার বিচার করা জায়েজ না। বিএনপি ক্ষমতায় গেলে রিট করে এই কোর্টকে অবৈধ ঘোষণা করা হয়ে যেতে পারে। এই কথা বলেছেন বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ নমিনেশন প্রাপ্ত নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান, যাকে আমরা ফজু পাগলা নামে সবাই চিনি। চিন্তা করে দেখুন, বিএনপি কাদেরকে পুনর্বাসিত করেছে। সে এমন এক খুনিকে বাঁচানোর চেষ্টা করছে বা এমন এক খুনিকে বাঁচানোর চিন্তা ভাবনা করছে যে খুন করেছে ইলিয়াস আলীর মতো গুরুত্বপূর্ণ নেতাকে, যে খুন করেছে সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো গুরুত্বপূর্ণ নেতাকে, যে খুন করেছে চৌধুরী আলমকে এবং নাম না জানা কত শত লোককে। এই লোকটি এই খুনিকে বাঁচানোর হিসেব করছে, চিন্তা ভাবনা করছে। চিন্তা করে দেখুন, যদি সত্যি সত্যি বিএনপি ক্ষমতায় গিয়ে রিট করে এই আদালতকে অবৈধ ঘোষণা করে, তাহলে এর বিচারও অবৈধ, অর্থাৎ শেখ হাসিনার কোনো বিচারই হয়নি। এরকম নেতাকে যদি ধানের শীষ নিয়ে নির্বাচন করে আর আপনি বিএনপিও করেন, তাহলেও তাকে ভোট দেবেন না। আপনাদের মনে আছে কুলাউড়ার সুলতান মনসুরের কথা, যে ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিল, বিএনপি যাকে পুনর্বাসিত করেছিল, সে নির্বাচিত হওয়ার পরেই বলছে কিসের বিএনপি, আমি সব সময়ই আওয়ামী লীগ। এমনি ভাবে বিএনপি পুনর্বাসিত করেছে গোলাম মাওলা রনিকে, যে তার নিজের এলাকায় নিজ দলের গুরুত্বপূর্ণ নেতা থাকার কারণে নমিনেশন পাবে না, সে বিএনপির আশ্রয় নিয়ে নমিনেশন নিয়ে নির্বাচন করতে চেয়েছে।